আসসালামু আলাইকুম গাইস,
আমরা আছি বান্দরবনে। আর এখানে
আসসালামু আলাইকুম। আমরা এখন যাত্রা করছি বান্দরবানের উদ্দেশ্যে। তো বান্দরবানের গাড়িতে আমরা উঠে গেছি। একটা সুন্দর একটা এসি গাড়ি, অনেক সুন্দর, আমার খুব ভালো লেগেছে। এত সুন্দর একটা গাড়িতে চড়তে পেরে। অনেক ফাঁকা ছিল, সবাই আরামে ঘুম দিচ্ছিল। প্রচণ্ড গরম ছিল সেদিন, রোদ উঠেছিল রাস্তায়, কিন্তু বান্দরবানের কাছাকাছি এসে আমাদের হঠাৎ করে বৃষ্টি এসে যায়। এই যে বান্দরবানের রাস্তাগুলো একদম পাহাড়ি রাস্তা, আঁকা বাঁকা পাহাড়ি উঁচু নিচু রাস্তা। আগে শুধু গল্পে শুনতাম যে বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, চট্টগ্রাম এগুলোর দিকে শুধু পাহাড়ি রাস্তা, উঁচু নিচু আঁকা বাঁকা। তো এই প্রথম নিজে চোখে বাস্তবে দেখলাম, এত ভালো লাগলো যে কি বলবো। মজাই লাগছিল যে বান্দরবনের দিকে আমরা যাচ্ছি, পাহাড়ের দিকে প্রবেশ করতেছি, উঁচু একবার নিচু একবার বাঁকা, মানে খুব ভালো লাগছে। আশেপাশে শুধু পাহাড়, এই যে দেখেন বাসের সাইড দিয়ে দেখা যাচ্ছে আশেপাশে শুধু পাহাড়, গাছগাছালি, বন, পাহাড়। মানে বাংলাদেশের অর্ধেক সৌন্দর্য যদি দেখতে চান, বেশিরভাগ সৌন্দর্যই হচ্ছে বান্দরবানে। আমার তাই মনে হলো। মানে প্রত্যেকটা পাহাড়ই এত সুন্দর, পাহাড়ের চূড়ায় উঠলে এত সুন্দর লাগে, অসংখ্য সুন্দর ভিউ, সব জায়গাতেই ছবি তোলা যায়। তো অবশেষে আমরা আমাদের রিসোর্টে চলে আসলাম। আমরা যে রিসোর্টটি নিয়েছিলাম, বুকিং করে রেখেছিলাম, তো সেখানে প্রসেসিংয়ের কাজ চলছে, কিছু লেখালেখি চলছে আর কি। আর এদিকে বৃষ্টি, এত বৃষ্টি ছিল, আমরা বাস থেকে নামার সাথে সাথে মুষলধারে বৃষ্টি এসে গিয়েছিল। আমাদেরকে রিসোর্ট থেকে ছাতা দিয়ে এগিয়ে নিয়ে আসলো। তারপর আমরা এসে এখানে রিসিপশনে দাঁড়িয়ে, ব্যাগপত্র নিয়ে দাঁড়িয়ে রিসিপশনে যেগুলো কাজ থাকে ওগুলো সেরে নিচ্ছি। আর এদিকে আমি ভিডিও করে নিচ্ছি। ভাবছি যে আজকে হয়তো আর কোথাও বের হওয়াই হবে না। আমাদের পৌঁছাতে পৌঁছাতে লেগে গেছে বিকেল 5টা। তো এই মুহূর্তে আর কোথাও বের হওয়া যাবে না, কারণ বান্দরবানে সব কিছু বন্ধ হয়ে যায়, 5টার পর আর কোথাও প্রবেশ করা যায় না। এখন রিসোর্টেই থাকতে হবে, তাই রিসোর্টটাই আপনাদেরকে একটু ঘুরে দেখাই। আর কালকে সকালে আমরা বের হয়ে যাব। এই যে রিসোর্টে খেলার মাঠ, এখানে বড় একটা খেলার মাঠ আছে, বৃষ্টি না হলে বাচ্চারা খেলতে পেত। আর বলও আছে এখানে, ফুটবল। তারপর খেলার জন্য অনেক কিছু দেখলাম, ছোট বাচ্চাদের স্লিপার, দোলনা। তো এগুলোতে আমরা কিছুই চড়তে পারিনি, কারণ মাঠ ভর্তি পানি দিয়ে ভরপুর, এত পানি মাঠে। এই যে আমাদের রিসোর্টের প্রবেশ পথ, আর এই পাশে আমাদের রিসোর্ট। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন চলে এসেছি বান্দরবনে। তো এখানে হলিডে ইন রিসোর্টে, চলুন দেখে নেই রিসোর্টটা কেমন।
আর আমাদের রুমটা কেমন নাই কেন জানি, এই যে হলিডে ইন রিসোর্ট, ওই যে লেখা আছে ওখানে, দেখছো?
আমাদের রুম না, আমাদের রিসোর্ট।
হলিডে ইন রিসোর্ট, ওই যে দেখা যাচ্ছে। আসো এখন।
আর এখানে একটা বট গাছ। তো গাইস এখন আমাদের রুমটা দেখাই, আমাদের রুম দেখাই আপনাদের সবাইকে।
চলুন
তো চলুন আমরা হলিডে ইন রিসোর্টে কোন রুমটা নিলাম সেরকম।
এখন রুম ট্যুর। চন্দ্রিমা,
এই পাশে এই রুমটা ভাঙা, এটা অনেক আগে মনে হয় ভালো ছিল, এখন ভেঙে গেছে, অকেজো হয়ে গেছে। তো আমাদের ডুপ্লেক্স একটা রুম আমরা নিয়েছি, ডুপ্লেক্স রুম। এই যে একটু শুরুতেই এই রুমটা অনেক ভালো। এই যে রিসিপশন, সামনে রিসিপশন, রিসিপশন থেকেই সোজা এই রুম। এই রুমের নাম হচ্ছে চন্দ্রিমা।
চন্দ্রিমা।
রোদের কারণে দেখা যাচ্ছে না, অন্য সময় দেখাই দেবো। চন্দ্রিমা। আর এই যে পদ্ম পাতা, এখানে অনেক সুন্দর পদ্ম পাতা,
হোটেলের মধ্যে এগুলো কি
পদ্ম ফুল নেই একটাও, কিন্তু অনেক সুন্দর পদ্ম পাতা হয়ে আছে। আমি পদ্ম ফুলের পাতা এই প্রথম মনে হয় নিজের চোখে বাস্তবে দেখলাম।
অনেকগুলো
এর আগে শুধু মোবাইলে দেখেছি।
এটা একটা পয়েন্ট প্ল্যানের মতো দেখতে।
ওখানে আবার ডাস্টবিন রাখা আছে ময়লা ফেলানোর জন্য ডাস্টবিন।
কোন রিসোর্ট
এই যে সাদা জবা, অনেক সুন্দর লাগছে। আর আমরা আসার সাথে সাথে এখানে বৃষ্টি নেমে গেছে, এতক্ষণ বৃষ্টি ছিল না, প্রচুর রোদ। বলো।
আমরা এখন আমাদের রুম ট্যুর দিব, তো চলেন আপনাদেরকে দেখাই। 3 2 2 1 and go.
চলেন।
আমাদের রুম নেই, একটা বেড,
ওয়াও, মাশাআল্লাহ, আমাদের রুমটা অনেক সুন্দর।
বেড।
এই হলো আমাদের হোটেল রুম। আর নেক্সট ভিডিওতে আমি অবশ্যই রুম ট্যুর আপনাদেরকে দেখাবো। আজ তাহলে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।